হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, একদা জনৈক সাহাবী জিহাদে যাওয়ার সময় স্ত্রীকে একথা বলে গিয়েছেন যে, তুমি সর্বদা ঘরের দোতলাতে অবস্থান করবে, কখনো নিচতলায় নামবে না। নিচতলায় স্ত্রীর পিতা বসবাস করত। একদা তিনি অসুস্থ হয়ে পড়লেন। তখন সেই মহিলাটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে সমস্ত ঘটনা বর্ণনা করলেন এবং আপন পিতার সেবা যত্ন করার জন্য অনুমতি প্রার্থনা করলেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন না। তিনি বলেন, হে মহিলা, আল্লাহকে ভয় করো এবং স্বামীর নির্দেশ মেনে চলো। অনুমতি না পেয়ে সেই মহিলাটি স্বামীর নির্দেশ মতো দোতলাতে অবস্থান করতে থাকলেন। এ ঘটনার কয়েকদিন পর তার পিতা মৃত্যুবরণ করে। তখন শোক প্রকাশ করার জন্য আবারও তিনি নিচতলায় যাওয়ার অনুমতি চাইলেন, কিন্তু এবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামীর নির্দেশের প্রতি গুরুত্ব আরোপ করতে যেয়ে সেই মহিলাটিকে নিচতলাতে নামতে বারণ করলেন। ততপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং মহিলার বাসভবনে উপস্থিত হলেন এবং তার পিতার কাফন দাফন সমস্ত করে তাকে এই সুসংবাদ দিলেন যে, স্বামীর নির্দেশ মেনে চলার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে তোমার আব্বাকে ক্ষমা করে দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।